ফেরাউনের মৃত্যুর পর 40 দিন বৃষ্টি ছিল, বর্তমান স্বৈরাচার পতনের পরে বন্যা বৃষ্টি, এ বিষয়ে জানতে চাই। ফেরাউনের মৃত্যুর পরে 40 দিন বন্যা ছিল, বৃষ্টি ছিল, এটা আমার জানা নাই, আমি এটা পাই নাই, আমার জানা নাই, এটা কোত্থেকে আপনারা পাইছেন। তবে আমি যেহেতু জানি না, এ ব্যাপারে আমার কোনো কথা নেই। তবে ফেরাউনের মৃত্যুর পরে মানুষ কি পাইছিল? আসতে কইছেন, কি পাইছিল? অর্থাৎ আল্লাহ পাক, আমি বলি না, আল্লাহ পাক বলছেন আমি ফেরাউনের কবল থেকে আমার বান্দাদেরকে কি দিছি? মুক্তি করে দিয়েছি, উদ্ধার করে দিয়েছি। আর ফেরাউনের মৃত্যুর পরে অনেক বছর আর ফেরাউন সহজে তৈরি হতে পারে নাই। আল্লাহ পাক বলছেন ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়াস্তাহিউনা নিসাআকুম। আর এক জায়গায় আল্লাহ পাক বলছেন ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল, আমি বনি ইসরাইলদেরকে ফেরাউনের অত্যাচার থেকে কি দিয়েছি? তো 40 দিন বৃষ্টি ছিল, এটির ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই, আমি জানি না। একটা প্রশ্ন আসছে, কিছুদিন পর পর সবাই দাবি নিয়ে আন্দোলন করতেছে, 16 বছর তারা কোথায় ছিল? মানে গতকালকে ফেসবুকে দেখলাম একজনে লিখছে একটা গ্রুপ হওয়ার দরকার, দুই বিয়া করার আন্দোলন। মানে দাবি দাবার আর কোনো সময় নাই, আর কি নাই, মানে আর সময় পাইছে না। যাক আপাতত একটু কি হইছে, একটু ঠান্ডা হইছে, হ্যাঁ একটু ঠান্ডা। বিবেক, এই ব্যাপারে গত জুমায় কথা বলছিলাম, আপনার বিবেক আছে, আপনি এখন দাবি লইয়া যাচ্ছেন কেন? আপনি 20 দিনের সরকারের কাছে দাবি লইয়া যান, তো 20 বছর আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি? এখন দাবি সবাই, আরে বাপ রে বাপ, এগুলো হয়েছে না? এগুলা মূলত আসল ব্যাপার তা না, তাদেরও যে চাহিদা নাই ব্যাপারটা এমন না। তারা মনে করছে ডক্টর ইউনূস একটু নরম টরম মানুষ, লাড়া ঠাড়া দিয়ে একটু দেখি না কি হয়। তবে আপনি যতটা নরম মনে করছেন বিষয়টা অত কি না। আমি দেখেন বাংলাদেশ চলতেছে বাংলাদেশের গতিতে, কিন্তু ইন্ডিয়ার মিডিয়ার ঘুম নাই। আচ্ছা চিন্তা করেন তো, বাংলাদেশ কি ইন্ডিয়ার তাবেদার? আমরা কি তাদের গোলাম?
কষ্টের জায়গার কথাটা বলি। দেখেন, গতকালকে একটা রিপোর্ট করছে ভারতের এক প্রভাবশালী মিডিয়া, কি ডক্টর ইউনূস এখন চরম নরম হয়ে গেছে, কারণ তার উপরে এখন মৌলবাদীরা চাপ দিচ্ছে ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, আমরা হুজুরেরা কি ডক্টর ইউনূসকে এই কথা বলছি যে আপনি ইসলামী রাষ্ট্র কায়েম করেন? কথা বলেন না কেন? এই যে আন্দোলন হয়েছে, মাদ্রাসার ছেলেরা মারা যায় নাই? হ্যাঁ, এতিমখানার বাচ্চা মারা যায় নাই, হেফজোখানার ছাত্র মারা যায় নাই, কাউমি মাদ্রাসার ছাত্র মারা যায় নাই? আমরা কি একবারও বলছি? অথবা খালিদ হাসান সাহেব উনি কি একবারও বলছে সরকার রেজাইয়া যে আপনি এই দেশটাকে ইসলামী রাষ্ট্র কায়েম করেন, এটা কি আমরা বলেছি? তাদের ঘুম নাই। আসলে জ্বালা ওই জায়গা না, জ্বালা অন্য জায়গায়। জ্বালা কি অন্য জায়গায়। হতিনের ছেলে কি লাগে? একটু মোটা মোটা লাগে। বলেন, হতিনের ছেলে কি লাগে? একটু মোটা মোটা লাগে। কিন্তু লাভ নাই, বাংলাদেশের হাজার হাজার হিন্দুরা সাক্ষী দিছে আমাদের উপরে কোনো অত্যাচারই হয় নাই। বাড়ি ভাঙছে মাশরাফি বিন মুর্তজার, ইন্ডিয়াতে প্রচার করছে লিটন দাসের, মানে ক্যাম্বাসার আর কি, মলম বিক্রি করতেছে। এগুলাতে আমরা নাই। এক দেশ কখনো আরেক দেশের সার্বভৌমত্ব নিয়ে মাথা ঘামাতে পারে না, এটা উচিত না, এটা উচিত না। এখানে একটা প্রশ্ন লাস্ট, মোহতারাম, কোনো ভালো কাজ করার সময় মনে হয় যে এটা লোক দেখানোর জন্য করতেছি, এমতো অবস্থায় করণীয় কি? দেখেন, নেক স্রোতে শয়তান কিছু ধোকা দেয় মানুষকে, কথা বুঝেন নাই? নেক স্রোতে শয়তান কি দেয়? ধোকা দেয়। যেমন আপনি নামাজ পড়তেছেন, আপনি কিন্তু আত্তাহিয়াতু পড়ছেন, কিন্তু শয়তান এসে আপনার ধোকা কয় না তুই ফরজ নাই, আপনি আবার পড়ছেন, একটু পরে কয় তুই তো দুরূদ শরীফ পড়স নাই। কথাকে বুঝতেছেন? এগুলো হলো নেক স্রোতে ধোকা। এটাকে বলা হয় সাক্ষী মেজাজের মানুষ। আপনি বাথরুমে গেছেন, এখন তো ট্যাপ ইউজ করেন, আগে কি করতেন? বদনা। তা আপনি এক বদনা পানি নিয়েই তো গেছেন বাথরুমে, এখন আপনি এক বদনা পানি খরচও করছেন, কিন্তু শয়তান এসে আপনার ধোকা দিতেছে কি তোর পানি খরচ হয় নাই, অথচ খরচ করছেন পুরা এক বদনা। এখন আপনি বাধ্য হইয়া বাইর হইয়া আবার পুকুরে গেছেন, টিউবওয়েলে যে আবার আরেক বদনা পানি নিয়ে আবার বাথরুমে ঢুকছেন, আবার এক বদনা শেষ করছেন, কিন্তু শয়তান কি বসে আছে নাকি? শয়তান এসে হয় নাই, আবার যা।
এইটারে বলে কি নেকসরতে ধোকা। আপনি মসজিদে আসছেন নামাজ পড়তে, তো লোক তো আপনাকে দেখবে আপনি নামাজ পড়তে আইছেন। কয় তুই কি মানুষের দেহানের লেগে যাবে না, ঘরে যায় নামাজ পড়, লুকায় লুকায় পড়, তুই মানুষের দেখাইয়া সেজদা দিবি, লুকায় লুকায় দে। এগুলো হলো কি নেকসরতে ধোকা। আচ্ছা আপনারা বলেন, কোরআনে কি আল্লাহ শুধু লুকায় দান করতে বলছে না প্রকাশ্যেও করতে বলছে? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলে ওয়ান নাহারে সিররাও ওয়া আলানিয়া। আল্লাহ পাক বলতেছে তোমরা দান করো দিনে রাতে প্রকাশ্যে গোপনে। দিনের কথা আছে না নাই? রাতের কথা আছে না নাই? প্রকাশ্যের কথা আছে না নাই? গোপনের কথা আছে না নাই? তা আপনার এটা ব্রেনে আসছে, আমি বলবো এটা শয়তান আপনাকে নেক্সরতে কি দিছে? ধোকা দিতেছে। আপনি সতর্ক হবেন এবং আপনি খুব মজবুত থাকবেন, আপনি এই জায়গায় অটল থাকবেন যে না, লোক দেখানো হোক যাই হোক, আমার দ্বারা আমি দান করলে আরেকজনে দেখলে উৎসাহ পাবে, আমিও সেভাবে দান করতে চাই। এটা হবে আপনার জন্য এখন করণীয় কাজ। সুতরাং আপনার মন এটা বলুক, মন বললে আপনি বলবেন তুই শয়তান, তোরটা নেবো না, বরং আমি দিলে আরেকজন দেখবে, আরেকজনও কি দিবে। আচ্ছা, বাংলাদেশে যে বন্যার্তদের জন্য এখন ত্রাণ দিতেছে, দেখাই তো মানুষ নামছে নাকি? যখন দেশে একদল নামছে, আবার আরেক দল নামছে, আহমদুল্লাহ সাহেব যখন নামছে, এখন আবার আরেক গ্রুপও কি নামছে। আলহামদুলিল্লাহ, এটা ভালো কাজ। সুতরাং দেখে দেখে এবাদত করার মধ্যে দোষের কিছু নাই। তবে কখনো যদি এই ধরনের ওয়াসওয়াসা আসে, তাইলে বুঝতে হবে এটা কি সুরতে ধোকা, নেক্সট সুরতে ধোকা। আল্লাহ পাক, আর এটা খুব মারাত্মক, আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। আগামী জুমা থেকে ধারাবাহিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে আলোচনা চলবে ইনশাআল্লাহ।